খবরে কান পাতলেই শুনতে পাই চারিদিকে শুধু যুদ্ধ, যুদ্ধ আর যুদ্ধ। যে যাকে পারছে মারছে, কালো সাদাকে মারছে, ধনী গরিবকে, দেশ দেশকে, বউ স্বামীকে, ইসরায়েল ফিলিস্তিনকে, রাশিয়া ইউক্রেনকে। এখানেই কি শেষ? ইয়েমেনে শান্তি নাই, তারা গৃহযুদ্ধ শুরু করেছে সেই দু হাজার চোদ্দ সালে, এখনো থামে নাই। সিরিয়ার গৃহযুদ্ধ এক যুগ পার করে গেছে। ইথিওপিয়াও শান্তিতে নাই, সেই অশান্তি চলছে দু হাজার বিশ সাল থেকে। কিন্তু এর মধ্যে একটা মজার বিষয় জানেন? তার আগে বলেন এই মালটাকে চেনেন কিনা। এনার নাম আবি আহমেদ, ইনি হলেন ইথিওপিয়ার প্রেসিডেন্ট। এই মালটাকে গৃহযুদ্ধ শুরু হওয়ার দুই বছর আগে, মাত্র দুই বছর আগে দু হাজার আঠারো সালে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল। নোবেলটা হাতে নিয়ে এই ভণ্ড বলেছিল, যুদ্ধ মানুষকে আগ্রাসী বানায়, মানুষ নিষ্ঠুর বর্বর হয়, যার কাজ সে সেটাই করেছে, যুদ্ধ লাগিয়ে দিয়েছে। কিন্তু আমার প্রশ্ন হলো, ভাইরে, আর মানুষ ছিল না আটশো কোটির পৃথিবীতে? নোবেল কমিটি করে কি, গাঞ্জা ফোকে? যাই হোক, মাথা গরম করা যাবে না, অনেক কথা বলার আছে, দম বাঁচিয়ে রাখতে হবে। এদিকে প্রতিবেশী মিয়ানমার, তার সাথে তো চলাই যায় না, চলা যায় না মানে সে চলা যায় না। যেভাবে বেয়াদবি শুরু করেছে, এখন কি করা উচিত জানেন? একটা কান ধরে আর একটা কানের নিচে সপাটে একটা চড় কষে দিতে পারলে শিক্ষা হতো। অমানুষের বাচ্চাগুলো নিজেদের মানুষকে মেরে তাড়িয়ে দিল। আশ্রয় চেয়েছিল, দিয়েছিলাম, খেতে চাইলো, দিলাম, এখন শুতে চায়, তাও আবার আমার বিছানায়। আর আমরা শুধু নিজেদের গালি দেই যে বাঙালি এটা করে সেটা করে, খেতে পেলে শুতে চায়। এই কথা আর কখনো নিজেদেরকে বলা যাবে না, ঠিক আছে? আমরা নেহাত ভালো মানুষ, আমাদের মমতাময়ী মায়ের দিল দরিয়া। সেই ভালো মানসিকতার সুযোগ নিয়ে অমানুষগুলো খেলা শুরু করেছে, রেগুলার মারামারি করছে নিজেদের মধ্যে, সীমান্তে টেকাই যায় না, কখন শালারা কি করে বসে। শালাদেরকে একটা পিটুনি দেওয়া দরকার। কিন্তু দেশের এখন যে অবস্থা, কোনোভাবেই মারামারি করা যাবে না, না দেশের ভেতরে না দেশের বাইরে। ওই বদমাইশগুলোর জন্য হঠাৎ হঠাৎ সেন্ট মার্টিন বন্ধ করে দেয়। আমার বন্ধুগুলো এতগুলো টাকা খরচ করে ট্যুরে গেল, সেন্ট মার্টিন যেতে পারলো না ওই শালাদের জন্য।
আমাদেরই জোটে না, তাতে আবার অতিথি আপ্যায়ন, তাও যদি জাতের অতিথি হইতো, যত সব। আবার মাথা গরম হয়ে যাচ্ছে, মাথা গরম করা যাবে না, ও লাইনে বেশি কথা বলা যাবে না। সবসময় ভয় থাকি কখন মানুষ টার্গেট করে ফেলে, এটার ভয়ে অর্ধেক শব্দ তো গিলেই ফেলি, বলি না। যাই হোক, আমরা আসলে উত্তর খুঁজছিলাম মানুষ যুদ্ধ কেন করে। ইতিহাস ঘাটলে হয়তো যুদ্ধের হাজারটা কারণ খুঁজে পাওয়া যাবে। এর মধ্যে তেরোশো সাঁইত্রিশ সালে ফ্রান্স এবং ব্রিটেনের মধ্যে যে যুদ্ধ হয়েছিল, শতবর্ষ ব্যাপী যুদ্ধ, এই যুদ্ধটা পৃথিবীর সবচেয়ে দীর্ঘকালীন যুদ্ধ, চলেছিল প্রায় একশো ষোলো বছর। ঘটনা কি? ইংল্যান্ডের রাজা তৃতীয় এডওয়ার্ড হঠাৎ ফ্রান্সে এসে বললেন, তোমার সিংহাসন আমার চাই। এখন কেউ যদি আমার সিংহাসন, আমার চেয়ার হঠাৎ করে চিনি না জানি না এসে চাইলো, আমি দিয়ে দেবো? Never, never. ফ্রান্সও তাই করেছিল। ফ্রান্স বলল দেবো না, মারামারি লেগে গেল। এই মারামারি চললো একশো ষোলো বছর। কিন্তু এই যুদ্ধ কেন হলো? ক্ষমতা লাভের জন্য। যদিও সেই যুদ্ধে ফ্রান্স জয়লাভ করে। আবার আঠারোশো পনেরো সালে ফ্রান্সের রাজা সম্রাট তখন নেপোলিয়ন বোনাপার্ট, তার সাথে আবার ব্রিটেনের যুদ্ধ লাগলো এবং এই যুদ্ধে ব্রিটেন জিতে গেল। এই যুদ্ধেরও কারণ ক্ষমতা লাভ। এবার একটু ভারতবর্ষে ফিরে আসি। পানিপথের যুদ্ধ, প্রথম পানিপথের যুদ্ধ, ইব্রাহিম লোদি আর মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা সম্রাট বাবর, তার সাথে যে যুদ্ধ হয়েছিল, কেন হয়েছিল? ক্ষমতা লাভের জন্য। তারপর পানিপথের দ্বিতীয়, তৃতীয়, পলাশির যুদ্ধ, মোটিভ প্রায় সব সবই কাছাকাছি। তারপর হলো প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, তারপর আমাদের স্বাধীনতা যুদ্ধ। এই সকল যুদ্ধ আর বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের মধ্যে কিন্তু একটু পার্থক্য আছে। স্বাধীনতা যুদ্ধ গণমানুষের যুদ্ধ, মানবতার যুদ্ধ, নিজের মাটিতে টিকে থাকার লড়াই। এই যে লড়াই করার প্রবণতা, এটা আমাদের ডিএনএতে আছে, এটা আমরা পেয়েছি আমাদের পূর্বপুরুষদের কাছ থেকে। এটাকে বলা হয় সার্ভাইভাল ইনস্টিংক্ট, টিকে থাকার প্রবণতা। আমি যুদ্ধ কেন চাই? আমার ঘরে তেল নাই, আমার তেল দরকার, আমার ক্ষমতা আছে, আর দুর্বলের ঘরে আছে তেল, ওকে হামলা চালাও দুর্বলের ঘরে, তেল কেড়ে নিয়ে আসো।
যুদ্ধ শুরু। আমার জমি দরকার, আমার জমি স্বল্পতা আছে, ব্যাস যার আছে তার কাছ থেকে কেড়ে নাও, যুদ্ধ শুরু। এভাবেই উচ্চ স্তরের খাদক নিম্ন স্তরের খাদকদের খেয়ে খেয়ে একটা ভারসাম্যহীন সমাজ ব্যবস্থা আমরা গড়ে তুলেছি, সভ্যতা। আগের কালে রাজা সম্রাটরা কি করত? তারা চিন্তা করত, আমি বিশাল বীর, আমার বিরাট ক্ষমতা, তাহলে আমাকে মানুষ কেন চিনবে না? তারা মনে করত পৃথিবীর সকল ঐশ্বর্য তার প্রাপ্য, যা তার নেই তা অন্য কারো হতে পারে না। চল লুটে নিয়ে আসি। হিরে মানিক মণি মুক্তা ধন দৌলত নারী খ্যাতি সবই চাই তার। সে দিগ্বিজয়ী হতে চায়। তার চাই দশ পনেরোটা ব্যক্তিগত বউ, শখানেক দাসী, কচি নারীতে পূর্ণ চিরযৌবনা হেরেমখানা, রাতে মনোরঞ্জনের জন্য সুচন্দনা নর্তকী, যার শরীরে চন্দনের গন্ধ। এত সার্ভিস কি করে দিয়ে বিয়ে পারত? তবে বাজে কিছু বলছি না, মুঘল সম্রাটদের লাইফস্টাইল যদি একটু ইতিহাস ঘাটেন তাহলে দেখতে পাবেন ঘটনা সত্য। খুব লোভনীয় নয় কি? সে সর্বময় ক্ষমতার অধিকারী, সে লাশের ওপরে ভর করে গড়ে তুলেছে সাম্রাজ্য, সে এমন কিছু দাবি করতেই পারে। এখন কি হচ্ছে একটু ভালোভাবে খেয়াল করলে দেখবেন ঘটনা প্রায় একই। দুর্বলের উপরে সবলের অত্যাচার হচ্ছে, একদল শোষণ করছে, অন্য দল শোষিত হচ্ছে, যে যার সুবিধা নিয়ে ভাগছে। সাম্প্রতিক সময়ে চলমান যুদ্ধগুলোর দিকে যদি খেয়াল করেন দেখবেন ঘটনার স্থানকাল পরিবর্তন হয়েছে, প্ল্যাটফর্ম পরিবর্তন হয়েছে, কিন্তু ঘটনাগুলোর মোটিভ প্রায় একই। এটাই হিউম্যান নেচার। মানুষ যখন জঙ্গলে থাকতো তখন সেটাই করত, টিকে থাকার চেষ্টা করত। টিকে থাকার জন্য পশু মারত, কাঁচা মাংস খেত, সবল দুর্বলকে মারত, ক্ষমতা কেড়ে নিত, বুড়ো দলপতিকে মেরে তার বউগুলোর কন্ট্রোল নিত অন্য কেউ। এসবই মানুষ করতো টিকে থাকার জন্য। এখনো আমরা সেটাই করি, টিকে থাকার চেষ্টা করি। আসলে এটা হয়তো আমাদের রক্তে মিশে আছে, আমার রক্তে, আপনার রক্তে, আমাদের সবার রক্তে। হয়তো আমরা সবাই এমনই। যখন আপনার পেটে ক্ষুধা, তখন আপনি ক্ষুধা নিবারণের জন্য লড়েন। যখন আপনার শোয়ার জায়গা নেই, তখন আপনি জায়গার জন্য লড়েন। যখন আপনার শক্তিমত্তা আর খ্যাতির নেশা, তখন আপনি শক্তিমত্তা আর খ্যাতির জন্য লড়েন। আর এই লড়াইয়ে শুধুমাত্র সর্বোত্তমরাই টিকে থাকে, এটাই প্রকৃতির নিয়ম। এর মধ্যে কিছু মানুষ বলবেন, তাই বলে বাঘটা এভাবে নিরীহ হরিণটাকে খেয়ে ফেলবে?
যখন আপনি এই কথা ভাবছেন তখন হয়তো আপনি দেশি মুরগির রানটাতে শক্ত একটা কামড় বসিয়েছেন। এটাই আমরা। আমরা যুদ্ধ করি, অন্যের সুখ আমাদের সহ্য হয় না, আমাদের অভাব কখনো পূর্ণ হয় না, আমাদের লোভ কখনো শেষ হয় না। সমষ্টির মানসিক বিশ্লেষণ করলে দেখতে পাই আমরা সবাই স্বার্থপর, বিশাল স্বার্থপর। মুখে বলি আমরা সভ্য হয়ে গেছি, কিন্তু দেখা গেছে সভ্যতা বইয়ের সুন্দর একটা শব্দ মাত্র। যেটাকে আমরা সভ্যতা বলি, আসলে এটা একটা মুখোশ, যে মুখোশের আড়ালে ঠিকই স্বার্থান্বেষী মানুষগুলো তাদের স্বার্থ পূরণ করে নেয়, ছলে বলে কৌশলে। অন্যদিকে যুদ্ধই পুরাতনকে ভেঙে নতুনের জন্য জায়গা করে দেয়, ধ্বংসস্তূপ থেকে জন্ম নেয় নতুন কচি চারা। আবার যুদ্ধে যুদ্ধে উদ্ভাবিত অনেক প্রযুক্তি আমাদের কাজে লাগে, পরবর্তীতে মানব পরবর্তীতে মানব মানুষের জীবনকে আরো সহজ করে তোলার জন্য আমরা সে সকল প্রযুক্তি ব্যবহার করি। তবুও যুদ্ধ কোনো আশীর্বাদ নয়, যুদ্ধ অভিশাপ। যুদ্ধের ফলে অসংখ্য মানুষের জীবনহানি, প্রাণহানি ঘটে। যুদ্ধের প্রভাব শুধুমাত্র যুদ্ধের সময়কালে সীমাবদ্ধ থাকে না, বরং এর প্রভাব আরো দীর্ঘস্থায়ী হয়, বহু প্রজন্ম ধরে সেটা চলতে থাকে, বহু প্রজন্ম ধরে মানুষকে ভুগতে হয়। তাহলে এই যুদ্ধের সমাধান কি? এর একটাই সমাধান, ভালোবাসা। একমাত্র ভালোবাসাই পারে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করতে। একমাত্র ভালোবাসা অস্ত্র হয়ে উঠতে পারে তরবারি থেকে ক্ষুরধার। ভালোবাসার আগুন গলিয়ে দিতে পারে শত্রুর বুকে জমে থাকা বরফ। ভালোবাসার জয় হোক। তাই ভালোবেসে এই ভিডিও ভালোবাসার মানুষের কাছে ভালোবেসে শেয়ার করুন। ধন্যবাদ।